আমি প্রথম মাসেই আমাদের ক্লাস টিচার হিমেল মাহবুব স্যারের সহযোগিতায় একটি লোকাল প্রজেক্টে কাজ করি এবং সেখান থেকে $30 বা বাংলা টাকায় 3000 টাকা উপার্জন করতে সক্ষম হই। আসসালামু আলাইকুম, আমি জাকিয়া সুলতানা, আমার বাসা মাগুরা। আমি 2022 সালে কম্পিউটার টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করি। তারপরেও কম্পিউটারের বেসিক ছাড়া অনেক প্রফেশনাল লেভেলের কাজ বা অনলাইন সম্পর্কিত কাজের তেমন কোনো ধারণা ছিল না। 2025 সালে আমি জানতে পারি মাগুরাতে যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য eLearningAndEarningLtd কাজ করে যাচ্ছে। eLearningAndEarningLtd Magura ব্রাঞ্চের দ্বিতীয় ব্যাচে ভর্তি পরীক্ষায় আমি সর্বোচ্চ নাম্বার পেয়ে উত্তীর্ণ হই এবং দ্বিতীয় ব্যাচের গ্রাফিক্স ডিজাইন গ্রুপে ক্লাস শুরু করি। এটা ছিল আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত। এখানে এসে আমি শিখতে পারি আসলে আমরা একাডেমিক পড়াশোনাতে যা যা শিখি বাস্তব জীবনে চাকরির ক্ষেত্রে বা প্রফেশনাল লেভেলে সেসবের সাথে অনেক তফাৎ থাকে। আমি প্রথম মাসেই আমাদের ক্লাস টিচার হিমেল মাহবুব স্যারের সহযোগিতায় একটি লোকাল প্রজেক্টে কাজ করি এবং সেখান থেকে $30 বা বাংলা টাকায় 3000 টাকা উপার্জন করতে সক্ষম হই। পড়াশোনার পাশাপাশি একটু পরিশ্রম ও চেষ্টা করলেই সফলতা পাওয়া যায়। আমি চেষ্টা করে যাচ্ছি আমার দক্ষতা আরো উন্নয়ন করে সামনের দিনেও যেন ঘরে বসে অনলাইনে উপার্জন করতে পারি সেই লক্ষ্যে। আপনার যদি স্বপ্ন থাকে, সময় নষ্ট না করে আজই শুরু করুন eLearningAndEarningLtd Magura branch.